যাব যে জায়গাটা বিশেষ করে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছিলেন, যে স্থান আরাফাতের ময়দানে জাবালে রহমত, রহমতের পাহাড়, জাবালে রহমতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণ দিয়েছিলেন। যে জায়গাটায় আদম আলাইহিস সালাম তিনশো থেকে সাড়ে তিনশো বছর কম বেশি ক্রন্দন করেছিলেন, আল্লাহ পাকের কাছে দোয়া চেয়েছিলেন যে আল্লাহ মাফ করেন, যেটা সেই গর্দভ
ও জাবাল রহমত,
জাওয়াল রহমত।
ফল খাওয়ার কারণে দুনিয়ায় আল্লাহ পাক পাঠান
হ্যাঁ জাবাল দেখো,
হ্যাঁ
আম্মাজান হাওয়াকে
জাবাল রহমত খবর তো তুমি ভুলো না,
হ্যাঁ,
আর আদম আলাইহিস সালামকে যে দুই জায়গায় পাঠানো হয়,
আর তো বলো নি কি
জাওয়াল রহমত।
তারপরে একত্রিত সেই যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, মেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় দোয়াটা
এখানে বাবা আদম বললো যে আমার বংশধর আসবে, হ্যাঁ
আচ্ছা, পাথরের গায়ে নাম লিখে দিয়ে আসবো।
কবুল করেছিলেন।
হ্যাঁ ওর পাথরের নাম লেখা রয়েছে, আমার
আমরা সেই জায়গায় যাচ্ছি।
ওরা বংশ
সকলে
নাম লেখা রয়েছে দেব।
বংশধর।
হ্যাঁ আমার নাম লেখা রয়েছে।
সকলে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ সবাই পড়তে থাকেন,
আচ্ছা ঠিক আছে।
না না
সকলে পড়তে থাকেন। সূরা ফাতিহা শরীফ তিনবার, ইখলাস শরীফ, দরুদ শরীফ, সূরা তাকাসুর, যে যেটা জানেন সবাই পড়তে থাকেন।
আমার পাথরের আজকে সময়
আরাফাতের ময়দানে আমরা প্রাণ ভরে ওখানে দোয়া করবো কাছে যে আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে হজ নয় জিল হজ আরাফাতে যেন অবস্থান করার সুযোগ দেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
লেখাই গেছে।
আমরা সেই দোয়া করব।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ইমানি হালতে আমাদের মওত দেন, দুনিয়া আখিরাতের কল্যাণ ভালাইয়ের জন্য দোয়া করতে হবে।
এই ভাই এই রাস্তা যাবা না, ডাইরেক্ট আজকে যাবে না, আজকে যাই
আরাফাতের ময়দান সকলে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, পবিত্র কালামুল্লাহ শরীফ যে যেটা জানেন সবাই সকলেই পড়েন। এখন অনেক ফাঁকা, ওমরার কিন্তু সেইভাবে মানুষ এখন দেখা যাচ্ছে না, একদম পুরো ফাঁকাই আছে।
বিশাল গাছ, বিশাল গাছ। এই এবার হয়েছে, এই এই তিন তিন বছর হচ্ছে, এই ছাড়া আর বড় হবে।
এরপরে আস্তে আস্তে অনেক এ হয়ে যাবে।
এই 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 এটা জাবাল রহমতে হয়েছে। সবাই পড়তেছ তো সূরা ফাতিহা শরীফ পড়ছ তো?
এই যে পুরো জায়গাটা চলছে আমরা আরাফাতের ময়দান, এই আরাফাতের ময়দানে আমরা এখন ঘুরছি গাড়িতে। এবার যাব জাবালে রহমত পাহাড়, যে জায়গায় আদম আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছিলেন সেই জায়গায় আমরা যাব, ওখানে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ জাবাল রহমত। হ্যাঁ আর ওই দূরে যাওয়া নেই, হুম যাচ্ছে খেমা, বুঝতে পারিস তো?
হুম হুম।
খেমা আর তো জায়গায় যাবেনি, ওই জন্য গারে ওই সুরে গেলাম না, এবার দেখো গারে হেরা, হ্যাঁ হেরা গো।
হুম,
আরে যা ভালো রহমত উঠতে উঠতে দিত আমার কাছে একটু উঠতাম, সেটা আমি দেবে না, বুঝতে পারলাম।
বলতে হবে।
এখন রাস্তা করে দিয়েছে ফাইন, তাড়াতাড়ি করে দেয়, সবাই বলে পারবে না।
এই জায়গাগুলো কি ওখানে এখানে এই ওপরে,
কই উপরে ট্রেন লাইনে ইয়ে হচ্ছে।
তাই না? ট্রেন আসবে না অবধি করে?
হুম হুম না
হ্যাঁ, আগে ট্রেন আসতো না? না, ট্রেন আসলে তো খুব সুবিধা।
হ্যাঁ সুবিধা। খবর তোরা একটু দেওয়া একটু ছবি নিবি না তুই, আর না তো বলে দিতে ভেজলি করে ভেজলি ভেজলি তোর বড় লোক।